হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে একটু বাইরে যাচ্ছি আমরা সবাই মিলে, আমার দেবরও এসছে। তো স্পেশালি দেবরের কিছু কাজেই আমরা বাইরে যাচ্ছি। তো চলুন ব্লগটা আপনাদের সাথে শেয়ার করি। আজকে একটা ইনফরমেটিভ ব্লগ হতে চলেছে, যারা নতুন এসছেন Finland-এ তাদের জন্য খুব কাজের হবে। তো চলুন ব্লগটা শুরু করা যাক। তো ঘর থেকে বেরিয়ে আসার সময় সব ময়লা কালেক্ট করে নিয়ে এসেছি, এখন ময়লার জায়গায় ফেলে দেব। এই যে দেখুন, ফিনিশরা এইভাবে সব কিছু সিস্টেমেটিকভাবে করে। এখানে নানান ধরনের জিনিস ফেলার জন্য নানান জায়গা আছে। এই যে দেখুন, মাছের কাঁটাওয়ালা যে পিকচার বা ডিমের খোসা বা চা খেয়ে আমরা যে ময়লাটা ফেলে দিই, এটার জন্য আলাদা একটা বক্সে ফেলতে হয়। তারপরে ধরুন কেন আছে, বিভিন্ন ধরনের গ্লাস, গ্লাসের জন্য আলাদা জায়গা, কার্টুনের জন্য আলাদা জায়গা, পেপার টেপার ফেলার জন্য আলাদা এরকম বক্স আছে। এভাবে সুন্দর করে ওরা জায়গার জিনিস জায়গায় ফেলে, তো পরিবেশ ভালো থাকে।
বাইরে প্রচণ্ড জঘন্য ওয়েদার, এই জঘন্য ওয়েদারে বাইরে যেতে হচ্ছে, একটা কাজে যাচ্ছি আমরা। ভিডিওটা পুরো আপনাদের সাথে শেয়ার করছি।
ঘর থেকে বেরিয়েছি আর প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, প্রচণ্ড বাতাস, ঠান্ডায় টিকা যাচ্ছে না বাইরে আর বাতাসে। তো আমরা এখন যাচ্ছি একটা সেকেন্ড হ্যান্ডের দোকানে। এখানে যারা Finland-এ নতুন এসছেন বা ধরেন সিটি মুভ করেছেন, সাথে তো আর অনেক জিনিসপত্র নিয়ে আসা যায় না সিটি মুভ করলে, বা নতুন Finland-এ এসছেন, জিনিসপত্র, ফার্নিচার সব কিছু এখানে এত এত এক্সপেন্সিভ, নর্মাল দোকানগুলোতে খুবই এক্সপেন্সিভ। তো ফিনিশরা কি করে, একটা জিনিস ওরা খুব বিশ্বাস করে, সেটাকে ওরা বলে কিয়েরেতুস, তো মানে রিসাইক্লিং। রিসাইক্লিংয়ে ওরা এত বেশি বিশ্বাস করে এবং এত রেসপেক্ট করে। ফিনিশরা তো একদম দল বেঁধে সেকেন্ড হ্যান্ডের দোকান থেকে জিনিসপত্র কেনে। কারণ যে সেকেন্ড হ্যান্ডের জিনিস আপনি কিনবেন, অনেক সময় দেখা যায় একদম নতুন ফ্রেশ জিনিস ওরা কম প্রাইসে দিয়ে দেয়, যে জিনিসটা দোকান থেকে অনেক হাই প্রাইসে কিনতে হয়। তো এখানে তো Finland-এ এমনিতেই সব কিছু খুবই এক্সপেন্সিভ। তো এখানে জায়গায় জায়গায় ওরা সেকেন্ড হ্যান্ডের দোকান রেখেছে, যাতে লোকেরা রিসাইক্লিং করতে পারে, রিইউজ করতে পারে। ওরা জিনিসপত্র নষ্ট করা একদম পছন্দ করে না। তো আমার দেবর সিটি মুভ করেছে। তো সিটি মুভ করলে তো অনেক সময় দেখা যায় অনেক প্রয়োজনীয় জিনিস, যেমন বিছানাপত্র, ফার্নিচার, সোফা, তারপরে খাবার টেবিল, অনেক জিনিস লাগে যেগুলা সাথে করে নিয়ে আসা যায় না। তো আমরা প্রথমে আমরা সেকেন্ড হ্যান্ডের দোকানে একটুখানি চক্কর দেবো যে কি কি ভালো জিনিস পাওয়া যাচ্ছে। মাঝে মাঝে একদম নতুন নতুন জিনিস ওরা কম প্রাইসে দিয়ে দেয়। তো চলুন ব্লগটা সবার সাথে শেয়ার করি, অনেকেরই এটা উপকারে আসবে যারা সিটি মুভ করছেন বা কম প্রাইসে জিনিস খুঁজছেন কোথায় পাওয়া যায়। আমি তো যখন Finland-এ এসেছিলাম আমি এই বিষয়টা জানতামই না, অনেক দিন পরে প্রায় 6 মাস পরে আমি জানতে পেরেছি যে এখানে সেকেন্ড হ্যান্ড নামে একটা জিনিস হয়, দোকান হয়, যেখানে Finland-এ প্রচুর জায়গায় এই সেকেন্ড হ্যান্ডের দোকান পাওয়া যায় এবং এরা জিনিসপত্র নষ্ট করা পছন্দ করে না, ওরা রিইউজ করা পছন্দ করে। এবং এরকম হেলসিঙ্কি, ভান্তা, এসপো পুরো Finland-এ প্রচুর দোকান আছে, হাতের কাছে খুঁজলেই পেয়ে যাবেন। তো এরকম দোকান থেকে কিনতে পারেন। তো চলুন আপনাদেরকে দেখাই জায়গাটা কীরকম এবং প্রাইসটা কীরকম হয়। তো প্রথমে আমরা ভেবেছিলাম যে তাম্মিস্তো ভান্তাতে একটা বড় দোকান আছে যেটাকে বলে কন্তি, তো ওইটাতে যাব ভেবেছিলাম, কিন্তু আজকে ঘর থেকে বেরোনোর পর থেকেই এত রাস্তায় জ্যাম যে আমরা প্রায় 15 মিনিট জ্যামে আটকে পড়ে তারপরে উপায় না দেখে আমরা গাড়ি ঘোরাতে বাধ্য হলাম যে এত লম্বা লাইন, প্রায় ঘন্টাখানেক জ্যামে বসে থাকতে হবে। তো আমরা এসেছি টিক্কুরিলাতে, টিক্কুরিলাতে একটা সেকেন্ড হ্যান্ডের শপ আছে, তো ওইখানে আমরা যাচ্ছি। তো চলুন এই জায়গাটা এক্সপ্লোর করি। আমরা এসেছিলাম ফার্নিচার দেখতে, তো এখানে এসে দেখছি বেশিরভাগই ওদের হলো কাপড় চোপড়, ফার্নিচার নেই বললেই চলে। তো এই যে আপনাদেরকে দামটা দেখাচ্ছি, এই যে 42 ইউরো, 42 ইউরো প্রায়। এখানেও কিন্তু প্রাইসটা যে একদম কম তা না, কিন্তু যেগুলা ব্র্যান্ডের কাপড় বা কন্ডিশন ভীষণই ভালো, একদম নতুন। এই যে এই জ্যাকেটটা ভীষণ সুন্দর, গোল্ডেন কালারের, 22 ইউরো, কিন্তু দোকানে অলমোস্ট এটা 30-35 ইউরো তো হবেই। তো এটা দেখতে একদম নতুন লাগছে, ফ্রেশ লাগছে, কিন্তু সেকেন্ড হ্যান্ড দেখে ওরা 22 ইউরোতে দিয়ে দিচ্ছে। তো এই যে আরও আছে এখানে মোবাইলের কাভার, জিনিসপত্র, এই যে অনেক জিনিস এখানে দেখতে পেলাম আছে। জুতো আছে, তারপরে ঘরে ইউজ করার জন্য, কিচেনে ইউজ করার জন্য জিনিসপত্র আছে, অনেক জিনিস এখানে আছে। এই যে এই কাপটা খুব সুন্দর, কেটলিটা। এই যে সুন্দর সুন্দর শোপিস আছে, এই শোপিসটা ভীষণ সুন্দর, দামটাও কিন্তু বেশি না, মাত্র 2 ইউরো, 1.5 ইউরো, 2 ইউরোতে ভালো ভালো জিনিস এখানে পাওয়া যায়, যেগুলো মার্কেটে প্রায় 10 ইউরো, 15 ইউরো এরকম করে সেল দিচ্ছে। তো সেকেন্ড হ্যান্ডটা খুব ভালো অপশন। আর অনেকেই জানে না যে সেকেন্ড হ্যান্ড নামে একটা জিনিস আছে, বা কম প্রাইসে যারা নতুন এসছে স্ট্রাগল করছে, তো এখান থেকে, আর স্ট্রাগল ছাড়াও এমনিতেই লোকে, প্রচুর লোকে এখান থেকে শপিং করে। এই যে দেখুন একটা জামা একদম নতুন, দেখেই মনে হচ্ছে যে একদম ব্র্যান্ড নিউ, তো এটাও দিয়ে দিচ্ছে। এটার প্রাইসও দেখলাম খুব একটা বেশি না, খুব সুন্দর একটা উলের জামা। এই যে দেখুন প্রচুর জিনিসপত্র আছে এখানে। ইয়াস একটু পরেই বাহানা করা শুরু করেছে যে ও এসছে আমাদের সাথে, শুধু শুধু ঘুরছে, ওকে কিছু কিনে দিচ্ছি না। তো ওকে একটা ছোট্ট একটা চিপসের প্যাকেট কিনে দিলাম। তো ও এখন খুশি, এখন আরামসে আমরা আরেকটু ঘুরতে পারবো, কারণ বাচ্চা সাথে করে নিয়ে দোকান ও দোকান ঘোরাটা খুব কঠিন হয়ে যায়। তো এখন আমরা এখানে যেহেতু প্রচুর কাপড়ের অপশন, ফার্নিচার নেই, তো আমরা এখন যাচ্ছি ভান্তা তাম্মিস্ততে যাচ্ছি। কন্তি নামে একটা দোকান আছে ওইখানে। তো কন্তিতে আমরা যাচ্ছি, গিয়ে দেখি ফার্নিচারের কী কী অপশন আছে। এখানে তো দেখলাম সবই কাপড় চোপড়, ফার্নিচার নেই। তো এখন আমরা অপেক্ষা করছি, ওরা দুজন গেছে গাড়ি আনতে, কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা ওয়েদার, পেতপেতে ওয়েদার। তো আমি আর ইয়াস এখানে অপেক্ষা করছি, ওরা গাড়ি নিয়ে পার্ক থেকে নিয়ে আসলে তারপরে আমরা গাড়ি করে যাব।
এখন আমরা ওয়েট করছি, ইয়াসের বাবা আসবে, ওরা গাড়ি আনতে গেছে। আমরা এখানে অপেক্ষা করছি টিকুরিলাতে। এখানে কিছু হয়নি, দেখলাম এখানে সব কাপড় চোপড়ের দোকান, বেশিরভাগই কাপড় চোপড়। তো আমরা এখানে বেড খুঁজতে এসেছি। তো পরে এখন যাচ্ছি আমরা তাম্মিস্ততে যাচ্ছি। তাম্মিস্ততে একটা কন্তি আছে, এসপিআর কন্তি। তো এসপিআর কন্তিতে গিয়ে আমরা দেখছি যে কি কি আছে না আছে। ওইখানে লাইট, তারপর ঘর সাজানোর জিনিসপত্র সব কিছুই আছে। তো ওইখানে কিছুটা বাজেট ফ্রেন্ডলি জিনিসপত্র আছে। তো এট ফার্স্ট আমরা ওইখানে যাব। আউ! ওইখানে যাব, গিয়ে আমরা দেখবো কি কি আছে। আর এখানে তো দেখালামই সবাইকে, এখানে কাপড় চোপড় ছাড়া কিছুই নাই। তো তাম্মিস্তো কন্তিতে বিশাল ব্যাপার স্যাপার, ওদের অনেক জিনিসপত্র আছে, ঘর সাজানোর জিনিসপত্র, কাপড় চোপড়, অনেক কিছু আছে এখানে। ওইটা আপনাদেরকে দেখাবো। তো চলুন এখন আমরা যাই তাম্মিস্তো।
Kiinalainen.
এখন তো বিকেল 5টা বাজে, আর অফিস ছুটিরও টাইম হয়েছে, কাজের শিফট লোকের শেষ হয়েছে, এজন্যই হয়তো প্রচুর জ্যাম রাস্তায়। আজকে জ্যামের জন্য আমরা ঘর থেকে বেরিয়ে হতে পারছি না, একবার গাড়ি ঘোরাতে হলো, এখন জ্যামে আটকে গেছি, প্রায় 15 মিনিট ধরে জ্যামে আটকে আছি। তো চলুন, অলমোস্ট পৌঁছে গেছি আমরা, তো যাই কন্তিতে। এখানে বাচ্চাদের খেলনারও একটা সেকশন আছে দেখলাম, এখানে প্রচুর খেলনা এখানে আছে। আর প্রাইসগুলোও একদম কমের মধ্যে, 2 ইউরো, 3 ইউরো বা 10-15 ইউরোর মধ্যেও আছে। দামি দামি খেলনা যেগুলা মার্কেটে 40 ইউরো, 50 ইউরো করে পাওয়া যায়, এগুলো এখানে 8 ইউরো, 10 ইউরো, 12 ইউরো করে আছে এখানে। এই যে এই খেলনাটা একদম প্যাকেট শুদ্ধই আছে, যেটা একদম ইউজই করা হয়নি, ওটাও এখানে দিয়ে দিয়েছে। তো যেটা আমি বলছিলাম যে কিছু কিছু জিনিস আছে একদম ইনটেক, যেগুলো ইউজই করা হয়নি, এগুলোও একদম কম দামে পেয়ে যাবেন। আর বাচ্চাদের ক্ষেত্রে যা হয়, একটা খেলনা ঘরে নেয়ার পরে পরের দিনই এটার অবস্থা খারাপ হয়ে যায়, ভেঙে ফেলে বা একদম তছনছ করে ফেলে। তো আমার মতে তো বাচ্চাদেরকে সেই দামি দামি মার্কেট থেকে খেলনা না দেওয়াই ভালো। আর এতে এই সেকেন্ড হ্যান্ড থেকে জিনিসপত্র ইউজ করলে দেখা যায় যে জিনিসগুলো রিইউজও হয়। এই যে দেখুন, এখানে একটা গাউন দেখলাম, বিয়ে শাদি এখানে তো সাদা গাউন পরেই হয়, ফিনিশরা তো সাদা গাউন পরেই বিয়ে করে। তারপরে হয়তো এটা আর ইউজ করা হয় না কোনো দিনই, কারণ বিয়ের গাউন আর কোথায় পরে যাবে। তো এই গাউনগুলো হয়তো পরে ওরা ডোনেশন করে দেয়। আর এই যে দেখুন গাউনগুলা কি দামি দামি আর কি সুন্দর, হয়তো জীবনে একবারই ইউজ করেছে, তারপরে এখানে দিয়ে চলে যায় ওরা। এই যে দেখুন কি সুন্দর সুন্দর গাউন। আরও প্রচুর জিনিসপত্র ছিল এখানে, সোফা সেট প্রচুর আছে, তবে বিছানা আমরা পাইনি, বেড এখানে ছিল না, মাঝে মধ্যে বেড পাওয়া যায়। তো বেড ছিল না দেখে আর ওই সেকশনটাতে যাইনি। ওরা, আমার হাজব্যান্ড আর আমার দেবর গেছিলো, ওইখানে গিয়ে ওরা দেখলো যে বেড নেই। তো তারপরে আমি ইয়াসকে সামলাতে সামলাতে আর ভিডিও করতে পারিনি। তো তাম্মিস্তোকন্তিতে যেটা হয়, সোফা সেট প্রচুর আছে, খাবারের টেবিল, চেয়ার, ফার্নিচার, আলমারি, এগুলা জিনিস বা বাসনকুসন, ভ্যাকিউম ক্লিনার, যেগুলা খুব নিত্য প্রয়োজনীয় জিনিস, এগুলা খুব ইজিলি পাওয়া যায় এবং কম দামে পাওয়া যায়। তবে বেডটা একটু কম পাওয়া যায়, বেডটা মাঝে মধ্যে উঠে, খুব একটা উঠে না। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা Finland এ নতুন আসছেন বা একটু প্রথম দিকে একটু স্ট্রাগলিং টাইম যায়, তো এখান থেকে অনেকেই কিনে থাকে বা যারা সিটি মুভ করে তারাও অনেক সময় কিনে থাকে, বা নর্মাল যে ফিনিশরা তো সারা দিন ধরে লাইন বেঁধে কিনতেই থাকে, ওরা রিউজটা ভীষণ পছন্দ করে। এই জিনিসটা যদি আমাদের দেশে থাকতো হয়তো আরও ভালো হতো। তো এশিয়ান কান্ট্রিগুলোতেও যদি এই জিনিসগুলো থাকতো, আমরা অনেক সময় অবহেলায় ফেলে দিই বা মনে করি পুরনো হয়ে গেছে, কিন্তু এই জিনিসগুলো অন্য কারো উপকারে আসলে তো ভালো, তাই না? তো আমার ব্লগটা পছন্দ হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। Bye bye.